আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। আপনারা কিন্তু ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয়টি বা টপিকটি নিয়ে আলোচনা করব। আপনারা কিন্তু জানেন যে রিসেন্টলি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবিতে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে একটি গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, সেটি হচ্ছে সাহায্যকারী। তো আপনি যদি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবিতে সাহায্যকারী পোস্টে আবেদন করেন বা আবেদন করবেন বলে ভাবছেন বা ভবিষ্যতে আবেদন করবেন মনে মনে ভাবছেন, এই বিষয়টি যদি আপনি ভেবে থাকেন বা আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য আজকের আমার এই ভিডিওটি বা টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আপনি যদি আমার এই ভিডিওটি আপনার মূল্যবান সময় ব্যয় করে না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এই পোস্টের বিস্তারিত বিষয় অর্থাৎ A to Z কিন্তু আপনি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, আমি আশা রাখছি ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনি যে বিষয়গুলো জানতে পারবেন সেগুলো হচ্ছে পোস্টিং কোথায় হবে, প্রমোশন বা পদোন্নতি হবে না, বেতন কত টাকা হবে, বেতন ভাতা কত টাকা হবে এবং বোনাস কত টাকা পাবেন। এছাড়াও নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, অর্থাৎ A to Z কিন্তু আপনি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বেশি কথা বলবো না, মূল কথায় ফিরে যাচ্ছে। তার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন বা ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং যে কোনো পোস্টের বিস্তারিত বিষয় জানতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে কিন্তু আপনি ভিডিওটি শুরু করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি সাহায্যকারী। তো প্রথমত যে বিষয়টি আমি রেখেছি স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে। তো পোস্টিং অর্থাৎ আপনার যদি সাহায্যকারী পোস্টে চাকরি হয় তাহলে আপনার পোস্টিং কোথায় হবে সেই বিষয়টি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পোস্টিং, একজন সাহায্যকারীর পোস্টিং বাংলাদেশের যে কোনো একটি জেলায় হতে পারে, শুধুমাত্র প্রার্থী নিজ জেলা ব্যতীত। তবে পরবর্তীতে নিজ জেলায় পোস্টিং এর সুযোগ রয়েছে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলায় কিন্তু একটি পোস্টিং হতে পারে, কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে আপনার নিজ জেলায় কিন্তু পোস্টিং প্রথমত হবে না, পরবর্তীতে কিন্তু আপনি পোস্টিং এর মাধ্যমে নিজ জেলায় আসতে পারবেন। তো আমি আশা করছি একজন সাহায্যকারী পোস্টিং কোথায় হয় সেই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইউটিউব বা ফেসবুকে যতগুলো ভিডিও আমি দেখেছি সেখানে কিন্তু আপনার প্রত্যেকটি ভিডিওতে কাজ সম্পর্কে আলোচনা করা হয়েছে সাহায্যকারী, কিন্তু পদোন্নতি বা প্রমোশন সম্পর্কে কিন্তু কোনো ভিডিও এখন আপলোড করা হয়নি। তো আমি আশা করছি আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু প্রমোশন বা পদোন্নতির যে বিষয়টি সেটি কিন্তু আপনি জানতে পারবেন, অর্থাৎ একজন সাহায্যকারীর পদোন্নতি হয় কিনা সেই বিষয়টি আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রমোশন বা পদোন্নতি, সাহায্যকারী পদটি থেকে প্রমোশন বা পদোন্নতির মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ উচ্চ পদে যাওয়ার সুযোগ আছে, বিষয়টি নিচে আলোচনা করা হলো। তো আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু আমি একটু আলোচনা করব বা ব্যাখ্যা করে দিব। তো দেখতে পাচ্ছেন যে প্রথমত রয়েছে সাহায্যকারী, অর্থাৎ আপনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পোস্টে যখন আপনি চাকরি করবেন বা চাকরি পাবেন, পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে সাহায্যকারী পোস্টে দীর্ঘদিন চাকরি করার পরে আপনি যেতে পারবেন সহকারী APA অপারেটর এই পোস্টটিতে, অর্থাৎ আপনি যখনই সহকারী APAE operator এই পোস্টে দীর্ঘ 5 বছর চাকরি করবেন, পরবর্তীতে আপনি প্রমোশন বা পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন। ক্রমিক নং 3 সহকারী সাইন অপারেটর এই পোস্টটিতে কিন্তু আপনি যেতে পারবেন এবং সহকারী সাইন অপারেটর এই পোস্টটিতে যখন আপনি দীর্ঘ 5 বছর চাকরি করবেন, পরবর্তীতে প্রমোশন বা পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন PAE operator বা সাইন অপারেটর এই পোস্টটিতে। তো বিষয়টি হচ্ছে ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন PAE operator বা সাইন অপারেটর এই পোস্টে যখন আপনি দীর্ঘ 5 বছর চাকরি করবেন, পরবর্তীতে কিন্তু আপনি প্রমোশন বা পদোন্নতি পেয়ে ক্রমিক নং 5 সহকারী রক্ষণাবেক্ষণ তত্ত্বাবধায়ক এই পোস্টে যেতে পারবেন। এবং আপনি যখন দীর্ঘ 5 বছর সহকারী রক্ষণাবেক্ষণ তত্ত্বাবধায়ক এই পোস্টে চাকরি করবেন, পরবর্তীতে কিন্তু আপনি শেষ পদোন্নতি পাবেন। তো শেষ পদোন্নতির মাধ্যমে আপনি যেতে পারবেন, দেখতে পাচ্ছেন ক্রমিক নং 6 রক্ষণাবেক্ষণ তত্ত্বাবধায়ক এই পোস্টে কিন্তু আপনি যেতে পারবেন। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনি যদি সাহায্য করে এই পোস্টে চাকরি পান, আপনি কিন্তু ধীরে ধীরে প্রমোশন বা পদোন্নতির মাধ্যমে কিন্তু আপনি ক্রমিক নং 6 পর্যন্ত অর্থাৎ রক্ষণাবেক্ষণ তত্ত্বাবধায়ক এই পোস্টটি পর্যন্ত কিন্তু আপনি যেতে পারবেন। একজন সাহায্যকারী থেকে ধারাবাহিকভাবে প্রমোশনের মাধ্যমে রক্ষণাবেক্ষণ তত্ত্বাবধায়ক পর্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে যাওয়ার সুযোগ রয়েছে বা যেতে পারবেন। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে প্রমোশন বা পদোন্নতির যে বিষয়টি সেটি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন। তো এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি থাকে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি এসএসসি বা এসএসসি এর সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। তো অনেকেই কিন্তু আসছেন যে প্রশ্ন করেন, ভাই আপনি এখানে কি ছেলে মেয়ে উভয় আবেদন করা যাবে কিনা? তো এখানে কিন্তু আপনার বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এর পরবর্তী যে বিষয়টি থাকে সেটি হচ্ছে ডিউটি টাইম, অর্থাৎ আপনাকে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাকে ডিউটি করতে হবে বা চাকরি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডিউটি টাইম সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই সময় পর্যন্ত কিন্তু আপনাকে অফিসে উপস্থিত থাকতে হবে বা আপনাকে কাজ করতে হবে। এরপর হচ্ছে ছুটি। তো বিষয়টি কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন যে সাপ্তাহিক ছুটি 2 দিন, যথা শনিবার ও শুক্রবার। এছাড়াও সরকারি নীতিমালা অনুযায়ী সকল প্রকার ছুটি প্রাপ্য হবেন। তো ছুটির যে বিষয়টি আপনি কিন্তু বুঝতে পারছেন যে আপনার সাপ্তাহিক ছুটি থাকবে শনিবার ও রবিবার। এছাড়াও আপনার সরকারি নীতিমালা অনুযায়ী কিন্তু সকল ছুটি কিন্তু আপনি প্রাপ্য হবেন যদি আপনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যদি সাহায্যকারী এই পোস্টে চাকরি হয় বা আপনি যদি চাকরি পান তাহলে কিন্তু সকল ছুটি আপনি প্রাপ্য হবেন। তো এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বেতন ভাতা। একজন সাহায্যকারীর মূল বেতন ও ভাতা মিলে মাসিক মোট বেতনের তালিকা নিচে দেওয়া হলো। তো বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্নভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন ধরনের ভাতা কিন্তু আপনি প্রাপ্য হবেন যদি আপনার সাহায্যকারী এই পোস্টটিতে চাকরি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন বেতন ভাতা টাকা, মূল বেতন 19তম গ্রেডে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ৮,৫০০ টাকা, বাড়ি ভাড়া 40% ধরে দেখতে পাচ্ছেন ৩,৪০০ টাকা, যাতায়াত ভাতা নেই এবং এই পোস্টে কিন্তু আপনাকে যাতায়াত ভাতা প্রদান করা হবে না। টিফিন ভাতা দেখতে পাচ্ছেন যে ১৫০ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, শিক্ষা ভাতা দেখতে পাচ্ছেন যে ১,৫০০ টাকা। অর্থাৎ আপনার যদি সন্তান হয়ে থাকে বা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার সন্তান হলে কিন্তু আপনি 1500 টাকা পাবেন এবং আপনি যদি অবিবাহিত হন তাহলে কিন্তু আপনাকে শিক্ষা ভাতা দেওয়া হবে না। এরপর দেখতে পাচ্ছেন যে ধৌত ভাতা, অর্থাৎ আপনার যে ধুলায় যে ভাতাটি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন 200 টাকা। বিদ্যুৎ ভাতা দেখতে পাচ্ছেন যে 2826 টাকা, এটি কিন্তু বিদ্যুৎ ভাতা আপনি পাবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে ওভার টাইম আনুমানিক দেখতে পাচ্ছেন যদি আপনি যদি ওভার টাইম করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাসে কিন্তু আনুমানিক যে ওভার টাইম সর্বনিম্ন কিন্তু 5000 টাকা পরিমাণ হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে 5000 টাকা। মোট যে আপনার মাসিক যে টাকাটা সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 21,576 টাকা কিন্তু আপনার মোট বেতন হবে প্রতি মাসে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একজন সাহায্যকারী মাসিক কত টাকা বেতন পেয়ে থাকেন, দেখতে পাচ্ছেন যে 21,576 টাকা পর্যন্ত কিন্তু আপনি মাসিক বেতন পাবেন। তো এরপর রয়েছে আরো কিছু ভাতা রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে কর্তন ও আদায় বাবদ কেটে নেওয়া হবে, অর্থাৎ আপনার 21,576 টাকা থেকে কিন্তু আপনার কর্তন করা হবে বা কেটে নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন কর্তন ও আদায় বাবদ কেটে নেওয়া হবে 940 টাকা। কর্তন ও আদায় পরবর্তী মাসিক মোট বেতন 21,576 মাইনাস 940 টাকা দেখতে পাচ্ছেন 20,636 টাকা কিন্তু আপনি মাসিক পাবেন। অর্থাৎ আপনার মোট মাসিক বেতন হবে দেখতে পাচ্ছেন 21,576 টাকা এবং এই টাকা থেকে যখন কর্তন ও আদায় বাবদ কর্তৃপক্ষ আপনার থেকে কেটে নেবে এবং কেটে যাওয়ার পরে আপনার যে মূল বেতন থাকবে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন 20,636 টাকা পর্যন্ত। এরপর আপনি দীর্ঘদিন চাকরি করার পরে এককালীন বা পেনশন কত টাকা পাবেন সে বিষয়টি কিন্তু আমি লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন এককালীন বা পেনশন দীর্ঘ 60 বছর চাকরি করার পরে এককালীন হিসেবে 70 থেকে 80 লক্ষ টাকা কিন্তু আপনি এককালীন বা পেনশন পাবেন। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বিষয়টি কিন্তু আপনি লিখে রেখেছি। আপনাকে কিন্তু অবশ্যই দীর্ঘ 60 বছর চাকরি করতে হবে, তারপরেই কিন্তু আপনি 70 থেকে 80 লক্ষ টাকা কিন্তু আপনি পেনশন বা এককালীন পাবেন। এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের বোনাস প্রাপ্য হবেন যদি আপনার সাহায্যকারী এই পোস্টে চাকরি হয়। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কোন কোন বোনাস আপনি প্রাপ্য হবেন দেখতে পাচ্ছেন। প্রথমত রয়েছে বৈশাখী বোনাস বা বাংলা নববর্ষ, মূল বেতনের 20% দেখতে পাচ্ছেন 1700 টাকা। এছাড়া রয়েছে উৎসব বোনাস 2 ঈদে মোট, অর্থাৎ আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে কিন্তু দুইটি ঈদে আপনাকে 17,000 টাকা প্রদান করা হবে। অন্যান্য ধর্মাবলম্বীরা উৎসব বোনাস একসাথে পাবে, অর্থাৎ আপনি যদি মুসলিম বাদে, অর্থাৎ আপনি যদি বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই উৎসব ভাতা বা ধর্মাবলম্বী হলে কিন্তু আপনি উৎসব ভাতা বা উৎসব বোনাস হিসেবে কিন্তু আপনি একসাথে 17,000 টাকা প্রাপ্য হবেন। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে পরীক্ষা পদ্ধতি, অর্থাৎ কোন পদ্ধতিতে আপনাকে পরীক্ষা নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন পরীক্ষা পদ্ধতি, সাহায্যকারী পদের পরীক্ষা সাধারণত দুইটি ধাপে সম্পন্ন হয়ে থাকে, যথা দেখতে পাচ্ছেন এক লিখিত ও ভাইবা, অর্থাৎ আপনার লিখিত ও ভাইবার মাধ্যমে কিন্তু আপনার চাকরিটি হবে। যে সকল বিষয়ের উপরে সাহায্যকারী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় তা হলো, অর্থাৎ কোন কোন বিষয়ের উপরে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়টি কিন্তু আমি লিখে রেখেছি। আপনারা কিন্তু একটু পরে কিন্তু স্ক্রিন দেখতে পাবেন। তো আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন যে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, সাধারণ জ্ঞান। তো বিষয়টি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এবং এবং কোন বিষয়ে কত মার্ক থাকবে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। বাংলা 25, ইংরেজিতে 25, গণিত 25, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি 10, সাধারণ জ্ঞানে কিন্তু 25 মার্ক থাকবে। উপরে উল্লেখিত 5টি বিষয়ের উপর সাহায্যকারী লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট মার্ক দেখতে পাচ্ছেন 100 এবং সময় 1 ঘন্টা 30 মিনিট। তো আমি আশা করছি একজন সাহায্যকারীর কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হয়, কত সময়ের ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং কত মার্কের পরীক্ষা হয় সে বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়টি থাকে সেটি হচ্ছে কাজ, অর্থাৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বা বিপিডিবির যে সাহায্যকারী রয়েছে তার কাজ কি, মূল কি কি কাজ করতে হয় সে বিষয়টি কিন্তু আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমি আশা করছি অনেক ভিডিওই কিন্তু অনেকে দেখেছেন, আপনার কিন্তু বিস্তারিত কোনো ভিডিওতে আলোচনা নেই। আমি আশা করছি আমার এই ভিডিওটি দেখার পর আপনি সাহায্যকারী কাজ সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একজন সাহায্যকারী পদের মূল দায়িত্ব সমূহ হলো গ্রাহক পরিষেবা, বিদ্যুৎ অবকাঠামো নির্মাণ ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাজে সহায়তা করা। এছাড়াও অফিসিয়াল নথি সংরক্ষণ, বিদ্যুৎ বিল সংক্রান্ত তথ্য প্রদান, বিল দেখা, মিটার সংক্রান্ত তথ্য সরবরাহ এবং বিভিন্ন প্রশাসনিক কাজে সহায়তা করা। এটি কিন্তু আমি সামারি আকারে কিন্তু আমি লিখে রেখেছি, তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন, ব্যাখ্যাও রয়েছে। এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন, তো এখানে দেওয়া রয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে উপরে উল্লেখিত কাজগুলো ছাড়াও যে সকল কাজ করতে হয় তাহা ক্রমিক অনুযায়ী নিচে দেওয়া হলো। অর্থাৎ আপনি ক্রমিক অনুযায়ী যদি আমরা ব্যাখ্যা করি তাহলে আমরা দুটি ভাগে দেখতে পাই যে একজন সাহায্যকারীকে দুটি ভাগে কিন্তু কাজ করতে হয়। প্রথমত রয়েছে দেখতে পাচ্ছেন কারিগরি বা অফিসিয়াল বা দাপ্তরিক ইউনিটে কাজ। এরপর খতে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানদের কাজে সহায়তা বা মাঠ পর্যায়ে যে কাজটি রয়েছে এই দুটি ধাপে কিন্তু আমরা ভাগ করতে পারি। তো প্রথমত যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে দেখেন কারিগরি বা অফিসিয়াল বা দাপ্তরিক ইউনিটের কাজের তালিকা সমূহ। অর্থাৎ আপনার একজন সাহায্যকারী কারিগরি অফিসিয়াল বা দাপ্তরিক ইউনিটের কাজের তালিকা সমূহ কিন্তু এখানে কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমত যে ক্রমিকটি রয়েছে আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে অফিসের অভ্যন্তরে অবস্থিত বিভিন্ন বিভাগ বা দপ্তরে প্রয়োজনীয় নথি বা কাগজপত্র, চিঠি পৌঁছে দেওয়া। ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন নথি, ফাইল ও রেকর্ড সমূহ নিরাপত্তার সাথে ব্যবস্থাপনা করা ও সেই সাথে রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণ করা। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী অফিসিয়াল বা দাপ্তরিক বিভিন্ন কাজে সাহায্য সহযোগিতা করা। তো বিষয়টি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পেয়েছেন এবং বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও কিন্তু আরও কিছু কাজ রয়েছে যেগুলো কিন্তু আপনাকে সম্পন্ন করতে হবে যদি আপনি সাহায্য করে এই পোস্টটিতে চাকরি হয়। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন ব্যাংকিং কাজে অংশগ্রহণ করা, অর্থাৎ নির্দেশনা অনুযায়ী ব্যাংকের মাধ্যমে আর্থিক লেনদেন সম্পন্ন করা। ক্রমিক নং 5 ফটোকপি, স্ক্যান ও প্রিন্টিং কাজে কর্তৃপক্ষকে সহায়তা করা। তো আপনারা কিন্তু বিষয়টি কিন্তু বুঝতে পারছেন যে একজন সাহায্যকারীকে অফিসিয়াল বা কারিগরি বা দাপ্তরিক ইউনিটে কি কি কাজ করতে হয় সে বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এরপরে কিন্তু আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানদের কাজের সহায়তা বা মাঠ পর্যায়ে কি কি কাজ করতে হয় সে বিষয়গুলো কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন। ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানদের কাজের সহায়তা বা মাঠ পর্যায়ে কাজের তালিকা সময় নিচে দেওয়া হলো। ক্রমিক নং 1-এ দেখতে পাচ্ছেন সরঞ্জাম বা যন্ত্রপাতি বহন করা, অর্থাৎ মাঠ পর্যায়ে যখন টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়াররা কাজ করে তখন তাদের কাজের বিভিন্ন উপকরণ পৌঁছে দেওয়ার মাধ্যমে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। ক্রমিক নং 2 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন জেনারেটর, ট্রান্সফরমার ও সুইচ গিয়ার রক্ষণাবেক্ষণের সহায়তা করা। ক্রমিক নং 3, টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়াররা যখন নতুন কেবল স্থাপন করেন তখন তাদের সাথে কেবল টেনে দেওয়া, কেবলের রোল তৈরি করা ও তার গুছিয়ে রাখা। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন তারের রোল, খুঁটি ও সরঞ্জাম স্থানান্তরে সহায়তা করা। এরপরে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন নতুন মিটার স্থাপনের ক্ষেত্রে মিটার বহন করে নিয়ে যাওয়া ও মিটার স্থাপনের কাজে ব্যবহৃত যন্ত্রপাতি টেকনিশিয়ানদের কাছে এগিয়ে দেওয়া এবং কাজ শেষে যন্ত্রপাতি গুছিয়ে নির্দিষ্ট ব্যাগে রাখার দ্বারা তাদের সাহায্য করা। এরপর হচ্ছে ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়াররা যখন কাজ করে তখন তাদের hand gloves, helmet, safety belt পরিয়ে দেওয়া। ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন পাওয়ার স্টেশনের অভ্যন্তর পরিষ্কার পরিচ্ছন্ন করা ও মাইনর মেরামতে সহায়তা করা। ক্রমিক নং 7 কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন কাজ চলাকালীন সময় উক্ত এলাকাকে সংরক্ষিত এলাকা হিসেবে চিহ্নিত করার মাধ্যমে সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া। ক্রমিক নং 8 দেখতে পাচ্ছেন রক্ষণাবেক্ষণের জন্য তৈরি লক বা শিট পূরণে সহায়তা করা। তো আমি আশা করছি একজন সাহায্যকারীর কাজ কি এই বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট বুঝতে পেরেছেন বা দেখতে পেয়েছেন। আমি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে বা আমার যতটুকু দক্ষতা রয়েছে বা যতটুকু বোঝানোর ক্ষমতা রয়েছে এই বিষয়টি দিয়েই কিন্তু, অর্থাৎ সম্পূর্ণ দিয়েই কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তো আমি আশা করছি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বা বিপিডিবির যে নতুন বিজ্ঞপ্তি, সেখানে যে সাহায্যকারী পোস্ট রয়েছে এই সাহায্যকারী পোস্টের বিস্তারিত বিষয় কিন্তু আপনি আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন বা বুঝতে পেরেছেন। এরপরে কিন্তু আপনার নতুন কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়ে না, আমি আশা রাখছি। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে বা উপকার করতে পারি তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং যে কোনো পোস্টের বিস্তারিত বিষয় জানতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। এছাড়াও যারা পাশে আছেন, সাবস্ক্রাইব করেছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে উৎসাহ বা অনুপ্রেরণা দেওয়ার জন্য অবশ্যই একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।